বিদেশ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এক দল ছাত্রছাত্রী মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই নানা বিষয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করে এবং বিক্ষোভ দেখায়। আর এই ঘটনায় SFI–এর বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ প্রতিবাদে সরব হল তৃণমূল ছাত্র পরিষদ। শনিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এই দিন এই বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি থেকে SFI–এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়।
এই লড়াইয়ের এক নাম অগ্নিকন্যা মমতা জিন্দাবাদ। আটকানো যায়নি, যাবে না। যায়নি, যাবে না। আটকানো যায়নি।
আমরা দেখতে পেলাম কয়েক SFI–এর বানর বাহিনী তারা গিয়ে সেই প্রোগ্রামকে কিভাবে বানচাল করবে তার প্রচেষ্টা তারা করতে থাকে, কিন্তু যোগ্য জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রী এবং সেখানে উপস্থিত শিক্ষক সমাজ সেখানে দিয়েছেন। আমরা দেখতে পেলাম যে সেখানকার ছাত্রছাত্রীদের বিক্ষোভের ফলে তারা বাইরে বেরিয়ে যেতে বাধ্য হলো। যেভাবে বাংলায় বুকে সবসময় একটা ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা SFI করে এবং আমরা দেখেছি যাদবপুর থেকে প্রেসিডেন্সি বিভিন্ন সময় বিভিন্নভাবে ওনাদের মতবাদ যারা বিশ্বাস করে না তাদের উপর কিভাবে আক্রমণ নেমে আসে। আমরা এর আগেও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে তার গতিপথ আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত তা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বমহিমায় উনি ওনার ভাষণ শেষ করে বাংলার গৌরবকে আরও উচ্চ স্তরে নিয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করেছি বাঙালি হিসাবে আমরা আজকে প্রতিটি কলেজ গেটে এই SFI নৈরাজ্যের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করছি। নয়, তারা যদি গিয়ে সেখানে বিক্ষোভ দেখাতে পারে, কারণ সেই প্রেক্ষাগৃহ এবং সভাগৃহ আমরা জানি যে সকলের জন্য উন্মুক্ত ছিল, সেখানে বাইরের স্টুডেন্ট নিজেরা স্টুডেন্ট না হওয়া সত্ত্বেও বাদরামি করার জন্য তারা যদি যায় তার উচিত জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছেন, সাধারণ শিক্ষক সমাজ দিয়েছেন।
ওরা যে SFI, তোমরা প্রমাণ পেলে কি?
তারা তাদের SFI–এর বিভিন্ন হ্যান্ডেলে এবং SFI–এর বিভিন্ন নেতৃত্ব তারা স্বীকার করেছেন যে তারা তাদের সমর্থক এবং বিভিন্ন সময় তাদের সাথে বিভিন্ন ছবি তারা পশ্চিমবঙ্গ থাকাকালীন বা তার পরবর্তী সময় অনেক ছবি তাদের পাওয়া গিয়েছে।
বিজেপিও তো বলছে তারা করেছে।
বিজেপি কি বলছে জানি না, বিজেপি এবং SFI আমরা জানি একে অপরের পরিপূরক। এরা বিজেপিও হতে পারে, SFI ও হতে পারে, এরা বাংলার আলটিমেটলি শত্রু।